কন্যা রাশি জুন মাস 2025 সাল আপনাদের কেমন যাবে? কন্যা রাশি পূর্বে আপনার ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহ অবস্থান করেছিল, আপনারা ভাগ্যের সহায়তা পেয়েছেন। দেখুন, প্রিয় মানুষ চলে যাওয়া এগুলো ক্রমবর্ধমান সময় অনুসারে সেটা অবশ্যই যাবে। কিছু ভাগ্যের সহায়তা অর্থাৎ কিছু সুযোগ আপনারা পেয়েছেন, বা আপনারা যারা সুযোগ পাননি তেমন চোখে পড়ার মতো কিছু অভিজ্ঞতা তো আপনার মধ্যে তৈরি হয়েছে। কারণ মনে রাখবেন, বৃহস্পতি গ্রহ ভাগ্যস্থানে ছিল, কিছু অপরচুনিটি, সুযোগ বা কিছু আপনার মধ্যে অভিজ্ঞতা এগুলো কিন্তু নিয়ে আসে। তাই পূর্বে যারা যে যাহাই অভিজ্ঞতা নিয়ে এসেছেন বা যে আপনারা সুযোগ সুবিধা পেয়েছেন, এখন সময় এসেছে সেই ক্ষেত্রে অগ্রগতি রাখার। ভালো পরিবর্তন আপনাদের জীবনে আসছে, কারণ এই বৃহস্পতি গ্রহ দশম ঘরে অলরেডি প্রবেশ করে গিয়েছে এবং এই যে দশম ঘরে প্রবেশ করেছে, এখানে প্রায় অক্টোবর মাস 19 তারিখ 20 তারিখ পর্যন্ত থাকবে, যার ফলে পূর্বের অভিজ্ঞতা এখন বাস্তবিক ক্ষেত্রে সেগুলি রূপ দেওয়ার সময় আপনাদের এসেছে। কন্যা রাশি এই মাসে আপনার ভাগ্যস্থানে আমরা দেখতে পাবো প্রথম সপ্তাহ বুধ আদিত্য যোগ থাকবে, যার ফলে এই মাসে, এই জুন মাসে আপনারা অবশ্যই কিছু সুযোগ পাচ্ছেন। কিছু ক্ষেত্রে আপনার নামের ব্যাপ্তি সেটিও দেখতে পাওয়া যাচ্ছে। কোনো কাজের মধ্যে জটিলতা আপনার আছে, সেই জটিলতা কাটার সম্ভাবনা থাকছে। এর পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাবো এই জুন মাসে আপনার দশম ঘরে তিন গ্রহের অবস্থান, যেমন বৃহস্পতি গ্রহ অবস্থান করে থাকবে এবং এখানেও বুধ আদিত্য যোগ তৈরি হবে। তাই ছোট বড় যে কোনো রকম কর্মের মধ্যে রয়েছেন, সেই কর্মের মধ্যে আপনি নিজের নামের বিস্তার করতে চলেছেন এবং এই মাসে আপনারা যে কোনো কর্মক্ষেত্রের মধ্যে রয়েছেন, সেই কর্মে কিছু না কিছু অবশ্যই আপনারা পাচ্ছেন। আপনার ষষ্ঠ ঘরে কিন্তু রাহু গ্রহ প্রবেশ করে গিয়েছে এবং এখানে দীর্ঘমেয়াদী অবস্থান করে থাকবে। ষষ্ঠ ঘর অর্থাৎ উপচয় হাউস, এই যে ছায়াগ্রহ রাহু এখানে অবস্থান করার ফলে দীর্ঘমেয়াদী ফলাফল আপনারা পাবেন। তবে এই মাসে এই যে রাহু গ্রহ ছায়াগ্রহের সঙ্গে ডাইরেক্ট কোনো গ্রহের সরাসরি সংযোগ থাকছে না, তথাপি এখানে বৃহস্পতি গ্রহের দৃষ্টি থাকছে, যার ফলে কর্মের মধ্যে আপনাদের যে এনার্জি নিয়ে আপনারা চলছিলেন সেই এনার্জি অনুসারে কর্মক্ষেত্র আপনাদের যথেষ্ট প্রসারিত হচ্ছে। এছাড়া অন্যান্য বিষয়ে আমি আলোচনা করব, তবে শরীর স্বাস্থ্যটা জেনে নিন। যেহেতু রাশির অধিপতি গ্রহ ভাগ্যস্থানে বুধ আদিত্য করে থাকবে, যোগ করে থাকবে এবং আপনার দশম ঘরেও বুধ আদিত্য যোগ তৈরি করবে আপনার রাশির অধিপতি, তাই শরীর স্বাস্থ্যের দিক থেকে বড় ধরনের সমস্যা আপনাদের দেখাচ্ছে না।
পড়াশোনার মধ্যে যারা রয়েছেন খুব একটা কিন্তু খারাপ দেখাচ্ছে না। সবথেকে ভালো আপনারা যারা উচ্চশিক্ষা ক্ষেত্রে রয়েছেন সেখানে অবশ্যই আপনি যে বিষয় নিয়ে পড়াশোনা করছেন সেই বিষয়ে আরও আপনার মধ্যে একাগ্রতা তৈরি হবে। ভালোবাসার সম্পর্ক আপনাদের ভালো বলা যেতে পারে। আপনাদের বিবাহিত জীবন আপনাদের মধ্যে সম্পর্ক অবশ্যই ভালো থাকবে। আপনারা দুজনেই যদি কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে থাকেন সেখানে অবশ্যই আপনারা ভালো কিছু করতে পারবেন। এই মাসে আপনারা বিবাহিত পার্টনারের কাছ থেকে যদি কোনো রকম আর্থিক কোনো রকম সংকট বা সমস্যার সম্মুখীন হন, তা আপনার পার্টনারের কাছ থেকে কিছু অর্থ আপনি পেতে পারেন। এই মাসে সেই যোগটা কিন্তু থাকছে। ব্যবসা যারা করেন, ব্যবসা খারাপ নয়, ভালো। চিন্তাভাবনার অবশ্যই পরিবর্তন আনতে আপনাদের হবে। এই মাসে অবশ্যই চিন্তাভাবনা রাখবেন। তবে হ্যাঁ, আপনার দ্বাদশ স্থানে কিন্তু মঙ্গল কেতু অবস্থান করে থাকবে। মঙ্গল অষ্টম এবং তৃতীয় স্থানের অধিপতি এবং মঙ্গলের একটি দৃষ্টি, অষ্টম দৃষ্টি থাকছে কিন্তু এই শনি গ্রহের ওপরে, যার ফলে আপনারা বিজনেস ক্ষেত্রের মধ্যে কেমন ধরনের বিজনেস করছেন তার উপরে অবশ্যই অনেকটা নির্ভর করছে। তবে খুব সতর্কতার সহিত আপনারা করবেন। তবে ভাগ্যস্থানে যেহেতু বুধ আদিত্য যোগ থাকছে, কর্মস্থানে যেহেতু বুধ আদিত্য যোগ থাকছে, যারা সব প্রফেশনাল রয়েছেন যথেষ্ট ভালো বলা যেতে পারে। আর্থিক দিক থেকে অবশ্যই অর্থ আপনারা পাবেন। কর্মক্ষেত্রের মধ্যে যারা রয়েছেন, যে অর্থ আপনি কোনো নিজ নিজ কর্ম করছেন, অর্থ আপনার কোনো রকম প্রত্যেকটা মাসে যে সমান আপনি পান তেমন পান না। তা এই যে আপনার দশম ঘরে তিন গ্রহের সমন্বয় থাকছে, যার ফলে ছোট বড় যাই আপনি কর্ম করতেন সেই রকম কর্ম থেকে কিছু অতিরিক্ত অর্থ আপনি আশা রাখতে পারেন এবং পেতে পারেন। বৃহস্পতি গ্রহ এই যে আপনার দশম ঘরে অবস্থান করে থাকবে, এখান থেকে দৃষ্টি যেগুলো থাকবে অবশ্যই আপনার কর্মক্ষেত্র আরও প্রসারিত হচ্ছে। পারিবারিক কোনো রকম কর্ম শুরু করবেন ভাবছেন, অবশ্যই করতে পারেন। কর্মক্ষেত্রের মধ্যে প্রতিযোগী অবশ্যই থাকবে, তবে প্রতিযোগী থাকলেও যেহেতু দশম ঘরে বুধ আদিত্য যোগ তৈরি হবে, আপনার নবম ঘরে বুধ আদিত্য যোগ তৈরি হবে, যার ফলে সবাইকে আপনি পিছনে সরিয়ে রেখে আপনি কিন্তু অগ্রগতি রাখতে পারবেন বা সামনের দিকে এগিয়ে যাবেন। শনি গ্রহ সপ্তম ঘরে অবস্থান এখন দীর্ঘমেয়াদী অবস্থান করে থাকবে। শনি গ্রহের যে দৃষ্টি থাকছে, যেহেতু শনি আপনার পঞ্চম এবং ষষ্ঠ ঘরের অধিপতি, তাই যে কোনো ক্ষেত্রে আপনি যে পদক্ষেপ রাখবেন খুব সন্তর্পণে কাজ করতে দেখা যাবে এবং কিছু বিষয়ে আপনি নিজে অভিজ্ঞতা অর্জন করবেন সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ যে কোনো বিষয়ে আপনি যে অগ্রগতি রাখবেন সেই বিষয়ে কতটুকু আপনি অভিজ্ঞতা নিয়ে চলছেন সেটি নিজে অনুধাবন করতে দেখা যাবে, তারপরেই কিন্তু সেই ক্ষেত্রে পদক্ষেপ রাখতে দেখা যাবে। কন্যা রাশির যারাই রয়েছেন, জুন মাস 2025 সাল আপনাদের খারাপ নয়। আপনারা একটি অন্য অনুভূতির মধ্যে প্রবেশ করছেন। পূর্বের কিছু যে অভিজ্ঞতা নিয়ে এসেছেন বা কিছু ভাগ্যের সহায়তা পেয়েছেন, এখন সেটি বাস্তবিক ক্ষেত্রে রূপ দেওয়ার সময় এসেছে। অবশ্যই কর্মকেন্দ্রিক মানসিকতা থাকবে, তাই আপনাদের মধ্যে একটি অন্যরকম অনুভূতি, আবেগ নিয়ে আপনাদের চলতে দেখা যাবে কন্যা রাশি যারাই রয়েছেন। কন্যা রাশি এই হলো জুন মাস 2025 সাল আপনাদের মাসিক রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।